ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র কায়েম করতে চায়। এটা কেন বললাম? আজকের এই দাবির মিটিংয়ে কেন শুরু করলাম এটা বলে? 2টার সময় আমাদের মিছিলের জায়গাটার মধ্যে আইয়া 35 জন, 30-35 জন, এটা প্রথম সাইরালাই কথাটা। ভাঙছে আমরার মাইক, অফিসে ঢুকিয়া চেয়ার ভাঙছে। কারা তারা? তারা জমির দালাল, একদম চিনি আমরা ছোট্ট জায়গায়। তারা নেগোশিয়েটার, তারা তোলাবাজ, তারা বিজেপি তাদেরকে আশ্রয় করেছে। তারপরেও তাদেরকে আমি বলবো, এইরকম যারা আপনারা লোভে পড়ে অপকর্মে যুক্ত, এই রাস্তা ছাড়ুন। আপনারাই করেছেন আজকে। ভেবেছিলেন লাল ঝান্ডা ফিরে মিটিংটা করতে পারবেন, আজকে স্তব্ধ করে দেবেন, কিন্তু মিটিংটা হচ্ছে, শুধু হচ্ছে না, এই মিটিংয়ের চেহারা কি? এই মিটিংয়ের চেহারা এত বড় হতো না এই আক্রমণটা যদি 2টার সময় না হতো। আপনারা আক্রমণ করে দিলেন, ভাবলেন আজকের মতো শেষ। শেষ করা যায় না, এটা শেষ হতে পারে না। আপনারা ভাবলেন, কিন্তু এটা আপনারা টেন্টেড, কলঙ্কিত। আমি বলবো শ্রেণীগতভাবে, তারপরেও যেই বিজেপির ছেলেরা নেতাদের কথায় আজকে এটা করলেন, আপনারা শ্রেণীগতভাবে আমাদের শত্রু না, আপনারা শত্রু ক্যাম্পে আছেন। শত্রু ক্যাম্পে থেকে সিপিআইএম এর রক্ত ঝরাচ্ছেন। যেই সিপিআইএম ওই দাবিতে লড়ছে, বিদ্যুতের দাম কমাও, স্মার্ট মিটার লাগিও না, গোমতীর দুধের দাম কমাও, এই দাবিতে লড়ছে। এবং জনগণের আরো আরো দাবি, এই দাবি আলোচিত হবে, এই দাবিতে লড়ছে। উন্নয়নের দাবি, কাজের দাবি, খাদ্যের দাবি, এই দাবিতে সিপিআইএম লড়ছে। এই সিপিআইএম এর রক্ত ঝরাচ্ছেন। আপনি বেকার হতে পারেন, আপনি অপকর্মে লিপ্ত হতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, আপনি সাধারণ ঘরের ছেলে, আপনার জন্য কিন্তু আমরা লড়ছি, আপনার ভাতের জন্য লড়ছি। আপনি খারাপ পথে গিয়ে যারা লড়ছে তাদের মাথায় বাড়ি দিচ্ছেন। আমার কথা শুনছেন তো? খেপেন না, শুনছেন তো? আবার জানি কোন প্ল্যান করবেন, আগুন দিছেন তো পার্টি অফিসটা, আবার দিবেন নাকি? পারতেন না তো দমাইতেন। মেলার মাঠ পার্টি অফিস পুড়ে এলাইছেন বিভিন্ন জায়গাতে। আমি চ্যালেঞ্জ করতে আইতাছি না এখানে, আপনারার লগে কি চ্যালেঞ্জ করবো? আপনারা কি চ্যালেঞ্জ করার পাত্র নাকি?
আপনাদের সঙ্গে কি চ্যালেঞ্জ করুন? চ্যালেঞ্জ করা যায় কার সঙ্গে? যিনি রাজনীতি করেন। চ্যালেঞ্জ করা যায় কার সঙ্গে? যিনি ভদ্রলোক। চ্যালেঞ্জ করা যায় কার সঙ্গে? যার চেতনা আছে। চ্যালেঞ্জ করা যায় কার সঙ্গে? যিনি রাজনীতি করতে গিয়ে বিরোধিতা করছেন, তার সঙ্গে নীতির লড়াই করা যায়। আপনার সঙ্গে কিসের চ্যালেঞ্জ? আপনাকে সমাজ বিরোধী কাজে ব্যবহার করছে বিজেপির নেতারা, ওই পথ ছাড়ুন, ওই পথ ছাড়ুন। হিটলারের পরিণতি যা হয়েছিল তাই হবে। দেওয়ালের লিখন পড়ার চেষ্টা করুন। এইভাবে চলতে পারে না, কেউ জিততে পারেনি, কোনোদিন অন্যায় করে অত্যাচার করে টিকতে পারেনি কেউ। শুধু ভেবে দেখুন, সন্তোষ মোহন দেব থেকে সিদ্ধার্থ শঙ্কর রায় হয়ে এই রাজ্যের মধ্যে আরো অনেকে আছে, আমি ব্যক্তি ধরে বলছি, কারণ তাদের নেতৃত্বে এগুলো হয়েছিল। ভারতবর্ষে এরকম হয়েছে বিভিন্ন জায়গায়, পারেনি দমিয়ে রাখতে।